নমস্কার বন্ধুরা, আজকের সাপ্তাহিক রাশিফল 12ই মে থেকে 18ই মে 2025 কেমন যাবে বৃশ্চিক রাশির এই সপ্তাহটি? আসুন আমরা বন্ধুরা একটা কথা বারবারই বলি, ভিডিওটি বিস্তারিত শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ রইল, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করবেন। আসুন আমরা বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা করে দেখি কি কি রয়েছে এই সপ্তাহে বৃশ্চিক রাশির ভাগ্যে। বৃশ্চিক রাশি হল রাশিচক্রের অষ্টম রাশি এবং এটি মঙ্গল গ্রহ দ্বারা প্রভাবিত। আসুন আমরা দেখি এই সপ্তাহে বৃশ্চিক রাশির জীবনে কি কি ঘটতে পারে। এই সপ্তাহে যে কোনো নেশা জাতীয় দ্রব্য অবশ্যই বর্জন করা উচিত। এতে আপনার স্বাস্থ্য যেমন ক্ষতিগ্রস্ত হবে, তেমনি পয়সার ক্ষতি হবে, তেমনি আপনার বিভিন্নভাবে বাধাপ্রাপ্ত হবেন এবং মানসিক চাপও বৃদ্ধি পাবে। বন্ধুরা, এই সপ্তাহে আপনাকে আপনার মূল্যবান কিছু জিনিসপত্র কিনতে হতে পারে বা রক্ষণাবেক্ষণের জন্য কিছু অর্থ ব্যয় করতে দেখা যাবে। আপনার চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে বৃহস্পতির উপস্থিতির কারণে এই সময়টি আপনার জন্য অনেক আর্থিক লাভ বয়ে আনবে। তাই আপনি এটি অনেক গুরুত্বপূর্ণ কাজে ব্যয় করার পরিকল্পনাও করতে পারেন। আপনার বর্ধিত জ্ঞান চারপাশে থাকা মানুষকে মুগ্ধ করবে। বিশেষ করে এই সপ্তাহে আপনার ভালো স্বভাবের জন্য আপনি আপনার বাড়ির আশপাশে কারুর বিপরীত লিঙ্গের মন আকর্ষিত করতে পারেন। আপনার চন্দ্ররাশি থেকে শনি পঞ্চম ঘরে থাকার কারণে আগের সপ্তাহের তুলনায় এই সপ্তাহটি আপনার কর্ম জীবনকে ত্বরান্বিত করতে ভালো কাজ করবে। কারণ আপনি যদি একজন ব্যবসায়ী হন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিনিয়োগকারীদের সাথে দেখা করতে হবে এবং তাদের আপনার কাছে টানতে হবে, যাতে আপনার ভবিষ্যতে ব্যবসায় আরও উন্নতি করতে পারেন। এটা করার জন্য কিন্তু আপনি অনেকটা সুযোগও পাবেন। একই সাথে কর্মরত ব্যক্তিদের সহকর্মীরাও এই সময় তাদের আরও বোঝার চেষ্টা করবেন এবং তাদের পূর্ণ সমর্থন দেবেন। এই সপ্তাহে শিক্ষার্থীরা তাদের পড়াশোনার বিষয় তাদের মা বাবা বা বাড়ির প্রবীণদের কাছ থেকে কিছু তিরস্কার পেতে পারেন। এর ফলে আপনার মেজাজ পুরো সপ্তাহ জুড়ে খারাপ থাকবে। এমন পরিস্থিতিতে শুরু থেকেই এমন কোনো কাজ করবেন না যা আপনার সমস্যা তৈরি করতে পারে।
সতর্ক থাকলে তবেই কিন্তু বিভিন্ন সমস্যা থেকে দূরে থাকতে পারবেন, অন্যথা আপনি বিভিন্ন সমস্যায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি কোনো এমন কাজ করবেন না যা আপনার পক্ষে ক্ষতিকর হতে পারে। কিছু উপায়ের কথা বলবো। প্রথম উপায় বলবো বন্ধুরা, একটি মন্ত্র প্রতিদিন 27 বার পাঠ করবেন। মন্ত্রটি হলো ওম ভৌমে নমঃ। এই মন্ত্রটি প্রতিদিন পাঠ করবেন 27 বার করে। এতে আপনার মনোবল বাড়বে এবং আপনি বুঝতে পারবেন কি কাজ করতে যাচ্ছেন তা কতটা ভালো মন্দ হবে। তাই আগে থেকেই আপনি এই মন্ত্রটি প্রতিদিন পাঠ করুন। প্রতিদিন। ব্যবসা এবং কর্মজীবনকে বেশি ভালো করতে গেলে কি করবেন? অবশ্যই ভোরবেলা উঠে যখন সূর্য খুব লাল অবস্থায় থাকবে ঠিক সেই সময় আপনি সূর্যকে নমস্কার করবেন এবং সেখানে আপনার প্রার্থনা করবেন আপনার কি কি বাধা হতে পারে, কি কি আপনি ভালো চাইছেন, এ নিয়ে প্রতিদিন অন্তত সূর্যকে 21 বার সূর্য ওং সূর্যায় নমঃ বলে পাঠ করবেন। এটি করলে আপনার নানা রকম বাধা কেটে যাবে, বিভিন্ন বাধা কেটে গিয়ে একটা শুভ জায়গা তৈরি হবে এবং যে কোনো কাজে যাবেন আপনি কিন্তু সুন্দরভাবে সেই কাজ সম্পন্ন করে অর্থকারী দিক দিয়েও আপনি অনেকটা উন্নত বা সাফল্য লাভ করতে পারবেন। 3 নম্বর উপায় হলো বন্ধুরা, যারা বৃশ্চিক রাশির রয়েছেন তারা কিন্তু মাঝে মাঝে একটু হঠকারিতা করেন, সেখান থেকে একটু দূরে থাকুন। আর সেই সঙ্গে লাল চন্দনের গুঁড়ো নিয়ে আসবেন, এটা আপনি প্রতিদিন একটু করে জলে গুলে রাখবেন এবং কিছুক্ষণ পরেই সেই জল দিয়ে স্নান করুন। দেখবেন আপনার জীবনের বাধা সম্পূর্ণ কেটে যাবে। আপনার সমস্যা যতই থাকুক তাতে কোনো অসুবিধা নেই, আপনি কিন্তু ভালো কাজ করে ফিরতে পারবেন, অর্থকারী দিক থেকে সাফল্যতাও অর্জন করতে পারবেন। তা বন্ধুরা, আজকের এখানেই শেষ করব। যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন। পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে চলে যাবে। আমার ফেসবুক, ইনস্টাগ্রাম বিভিন্ন জায়গায় রয়েছে, আপনারা রঞ্জনা টেকনোলজি খেয়াল করবেন, এটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। বিভিন্নভাবে রয়েছে, বিয়ের ক্ষেত্রে রয়েছে, বাড়ির বাস্তুদোষের ক্ষেত্রে রয়েছে, নানা রকম রয়েছে বিভিন্ন ধরনের ভিডিও, আপনারা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই। বন্ধুরা নমস্কার, এখানেই আজকে শেষ করব। আশা করি আপনারা ভালো থাকবেন।